Hello, Meta Infotech? হ্যাঁ বলুন, মেটা ইনফোটেক থেকে বলছি। আমি ঈশান বলছি। আমার অফিসে কম্পিউটারটা একটু ডিস্টার্ব করছে, কাইন্ডলি আপনারা যদি কাউকে সার্ভিসিংয়ের জন্য পাঠিয়ে দেন ভালো হয়। আপনি আপনার অফিসের ঠিকানাটা আমাকে মেল করে পাঠিয়ে দিন, আমি কাল বিকেলে কাউকে পাঠিয়ে দেবো আপনার অফিসে। ঈশান মেল করে অফিসের ঠিকানাটা পাঠিয়ে দিল। এই কাজটার জন্য মেটা ইনফোটেক শিবানীকে ঈশানের অফিসে পাঠালো। Shibani, may I coming sir? Ishan, oh of course, আসুন। আপনি মানে আপনি কম্পিউটার সার্ভিসিং করবেন? শিবানী, কেন, আমি কি সার্ভিসিং করতে পারি না? এটা আপনার মনে হলো কেন? আমি মেয়ে বলে ভরসা করতে পারছেন না? ঈশান, না তা নয়, তবে এর আগে যতবার সার্ভিসিং করেছি ছেলেরা এসেছিল তো, তাই ভাবলাম আপনি ঠিকমতো পারবেন কি না। শিবানী, মেয়েরা ঠিকমতো কাজ করতে পারে না এই ধারণাটা আপনার কিভাবে জন্মালো বুঝতে পারলাম না। চলুন আপনার কম্পিউটারটা কোথায় আছে দেখিয়ে দিন, কোনটা সার্ভিসিং করতে হবে। কাজ করা হয়ে গেলে দেখে নেবেন ঠিকমতো পারলাম কি না, তারপর না হয় বলবেন যে মেয়েরা পারে না। ঈশান কম্পিউটারটা দেখিয়ে দিয়ে নিজের চেম্বারে এসে বসলো। শিবানী নিজের কাজ শেষ করে এসে বলল, যান একবার দেখে নিন কাজটা ঠিক মতো হলো কিনা। ঈশান নিজে হাতে কম্পিউটারটা চালিয়ে দেখল, বাহ, আপনার দক্ষতা নিয়ে আর কোনো সন্দেহ থাকা উচিত নয়। চলুন আমার চেম্বারে আসুন, বসুন। আপনার কোনো পার্সোনাল ভিজিটিং কার্ড আছে? শিবানী, না, আমি পার্সোনালি কোথাও কাজ করতে পারি না, ওই অফিসের সঙ্গে অ্যাটাচ আছি, তাই অফিস থেকে যখন যেখানে পাঠায় সেখানে কাজ করতে যেতে হয়। ঠিক আছে, আপনি এখানে সই করে দিন যে আপনি স্যাটিসফাইড আমার কাজে, এটা অফিসে জমা দিতে হবে। ঈশান কাগজে সই করে শিবানীর হাতে দিল, বলল, আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে? শিবানী, ফোন নাম্বার আছে, কিন্তু সেটা দেওয়া যাবে না, কারণ আপনার সঙ্গে সেই রকম সম্পর্ক আমার এখনো গড়ে ওঠেনি যে আমি পার্সোনাল নাম্বারটা আপনাকে দিয়ে দেব।
যদি কোথাও কোনো অসুবিধা হয় আপনি কোম্পানিতে যোগাযোগ করবেন, বলে বেরিয়ে গেল। শিবানীকে দেখার পর ঈশানের মনটা ছটপট করতে লাগলো। সুন্দর মেয়েটা, দারুণ স্মার্ট, মেরিটও আছে, না হলে এত জটিল কাজটা এত সহজে করে ফেললো। কি করে শিবানীর ফোন নাম্বারটা জোগাড় করা যায় তার চেষ্টা করতে লাগলো। কদিন পরে ঈশান মেটা ইনফোটেকে আবার ফোন করে বলল, আচ্ছা, আমার অফিসে কদিন আগে এক ভদ্রমহিলা এসেছিল শিবানী নামে, ওনার ফোন নাম্বারটা একটু দিতে পারেন? একটু প্রবলেম হচ্ছে কম্পিউটারে, আমি ডাইরেক্ট একটু কথা বলে নিতাম। উত্তরে অফিস থেকে শিবানীর ফোন নাম্বারটা ঈশানকে দিল। ঈশান শিবানীকে ফোন করলো, বলল, একবার আসতে পারবেন অফিসে আজকে? শিবানী বলল, আজ পারবো না, আমার একটা পরীক্ষা আছে, তাই একটু ব্যস্ত আছি। আপনি অফিসে ফোন করুন, অন্য কাউকে পাঠিয়ে দেবে। ঈশান, না না, আপনি আসলেই ভালো হয়। শিবানী, আপনার কম্পিউটারটা ডিস্টার্ব করছে না মন? অযথা আমাকে বিরক্ত করবেন না। শিবানীর এড়িয়ে যাওয়াটা ঈশানকে যেন আরো আকৃষ্ট করে। ঈশান বারবার শিবানীকে ফোন করতে থাকে। অবশেষে একদিন শিবানী অফিসে আসতে রাজি হয়। সেদিন হাতে কাজ না থাকায় হঠাৎ শিবানী ঈশানীর অফিসে হাজির। বলুন, বারবার ফোন করছেন কেন? ঈশান, বুঝতে পারছো না কেন একটা ছেলে বারবার একটা মেয়েকে ফোন করে? শিবানী, বুঝতে পারছি, কিন্তু আমি আপনাকে বন্ধু ছাড়া আর বিশেষ কিছু ভাবতে পারছি না এই মুহূর্তে। ঈশান, ঠিক আছে, আপাতত আমরা বন্ধুত্বের সম্পর্কে থাকতে পারি তো, এইটুকু অন্তত মেনে নিয়েছো, তাতে আমি খুব খুশি হয়েছি। এরপর থেকে ঈশান আর শিবানী ভালো বন্ধু হয়ে ওঠে। সুবিধা অসুবিধা সব সময়ই তারা একে অপরের পাশে থাকার চেষ্টা করে। এইভাবেই সময় কাটতে থাকে। কাজের পাশাপাশি শিবানী তার পড়াশোনায় যথেষ্ট মনোযোগী, অন্যদিকে ঈশান তার ব্যবসায়। সেদিন সন্ধে প্রায় সাতটা, এমন সময় শিবানী ঈশানকে ফোন করে। হ্যালো ঈশান। ঈশান, হ্যাঁ শিবানী বলো, হঠাৎ এখন ফোন? শিবানী, খুব বিপদে পড়ে গেছি, একটু হেল্প করতে হবে। ঈশান, হ্যাঁ বলো, কি সমস্যা, কি হয়েছে তোমার?
শিবানী, খুব বিপদে পড়েছি। আজ হোস্টেলে একজন আবাসিক আত্মহত্যা করে, তাই পুলিশ এসে হোস্টেলটা খালি করে দিতে বলেছে। এখন এত রাতে কোথায় যাই বলো তো? তাই তোমায় ফোন করলাম, যদি কটা দিন তোমার বাড়িতে একটু থাকতে সাহায্য করো, তার মধ্যে আমি অন্য কোথাও থাকার ব্যবস্থা করে নেব। ঈশান, আমার বাড়ি থাকার ব্যবস্থা? বাড়িতে বাবা মা ওনারা রয়েছেন, কি করি বুঝতে পারছি না। তুমি কোথায় এখন? শিবানী, তোমার বাড়ির নিচে ওয়েট করছি। আশা করি আমার এত বিপদে তুমি নিশ্চয়ই একটু সাহায্য করবে। ঈশান সিঁড়ি দিয়ে নিচে নেমে এলো। মাথার মধ্যে হঠাৎ বুদ্ধি খেলে গেল। আচ্ছা, আমাদের ওপরের ফ্লোরে একটা ফ্ল্যাট খালি আছে, চাবিটা কেয়ারটেকারের কাছে থাকে, দেখি তাকে রিকোয়েস্ট করে একটা ব্যবস্থা করা যায় কিনা। ঈশান শিবানীকে দাঁড় করিয়ে রেখে কেয়ারটেকারের ঘরে গেল। তার হাতে কিছু টাকা দিয়ে বলল, একটু ম্যানেজ করে দাও না ভাই, আমার এক গেস্ট এসেছে, কটা দিন থাকবে। তুমি যদি ওপরের ফ্ল্যাটের চাবিটা একটু দাও খুব ভালো হয়। তবে এই বিষয়টা তোমার আমার মধ্যেই সীমাবদ্ধ থাকবে, আর কেউ কোনো দিনই জানবে না। হাতে টাকা পেয়ে কেয়ারটেকার আর লোভ সামলাতে পারল না, চাবিটা ঈশানের হাতে দিয়ে দিল। ঈশান শিবানীকে নিয়ে আস্তে আস্তে ওপরের ফ্ল্যাটে উঠে গেল, আর সেখানেই শিবানী থাকার ব্যবস্থা হলো। ঈশান শিবানীকে বলল, থাকার ব্যবস্থা তো হলো, কিন্তু রাতে খাবে কি? শিবানী, কি আর খাবো, কিছু তো খাবার নেই আমার কাছে। ঈশান অনলাইনে খাবারের অর্ডার করে নিজের ঘরে চলে গেল। ঘরে ঢুকতেই ঈশানের মা বললেন, কোথায় গিয়েছিলিস এতক্ষণ? ঈশান, কোথাও নয়, একটু নিচে গিয়েছিলাম। যেহেতু ফ্ল্যাটটা বন্ধই থাকতো, তাই কিছু টাকার বিনিময়ে শিবানী ওই ফ্ল্যাটেই থাকতে শুরু করলো। একদিন ঈশানের মা বারান্দায় দাঁড়িয়ে দেখল ঈশান বাড়ি ঢুকছে। তিনি তাড়াতাড়ি টিফিন তৈরি করতে লাগলো ঈশান খাবে বলে। কিন্তু অনেকটা সময় হয়ে গেল, ঈশান ঘরে আসলো না। দরজা খুলে খানিকক্ষণ বাইরে দাঁড়িয়ে শুনতে পেলেন ঈশানের গলা, কার সঙ্গে যেন কথা বলছে। তিনি আস্তে আস্তে সিঁড়ি দিয়ে ওপরের ফ্ল্যাটে উঠে গেলেন আর ভালো করে খেয়াল করতে রাখলেন, সত্যি এটা ঈশানের গলা? হ্যাঁ, তাই তো, কিন্তু এই ফ্ল্যাটে ঈশান কি করছে? এটা ভেবে ঈশানের মা ওই ফ্ল্যাটের বেলটা বাজালো। শিবানী এসে দরজা খুলল।
ঈশান এই ফ্ল্যাটে রয়েছে? আমি ওর গলা শুনতে পেলাম। শিবানী বলল, না তো, এখানে তো আমি ছাড়া আর কেউ নেই। কিন্তু নিজের ছেলের গলা ভুল শুনেছি এটা বিশ্বাস করতে তিনি পারলেন না। শিবানীকে পাশ কাটিয়ে উনি ফ্ল্যাটের মধ্যে ঢুকে গেলেন। দেখলেন ঈশান দাঁড়িয়ে আছে জানলার সামনে। ঈশানের মা বললেন, ঈশান, এসব কি? কে এই মেয়েটা? দেখে তো মনে হচ্ছে কোনো ভিখারি ঘরের মেয়ে। বড় লোকের ছেলে দেখে তোর গলায় ঝুলে পড়েছে। ঈশান, মা তুমি এসব কথা বলছো কেন? ও ভালো মেয়ে। চুপ করো। ভালো মেয়ে একটা ছেলের সঙ্গে একা এইভাবে ফ্ল্যাটে থাকে? তুই আমাকে বোঝাচ্ছিস? তুই তো নিজের স্ট্যাটাস ভুলে গেছিস। বাড়ি গাড়ি কি নেই তোর? কোথা থেকে এই মেয়েটাকে তুলে আনলি? শিবানী কথাগুলো শুনে এক মুহূর্ত অপেক্ষা না করে নিজের ব্যাগ গুছিয়ে ফ্ল্যাট ছেড়ে বেরিয়ে গেল। তারপর থেকে ঈশান যতবারই শিবানীকে ফোন করেছে ফোনে পায়নি। শিবানী ফোন নাম্বারটাই পাল্টে ফেলেছে। বিরহের যন্ত্রণা সহ্য করতে করতে ঈশান নিজের মনটাকে পাথরের মতো করে ফেলেছে। বাড়ি আর অফিসের কাজ, এই হলো ঈশানের জীবন। এইভাবেই সময় কাটতে লাগলো। অন্যদিকে অপমানের যন্ত্রণা শিবানীকে তাড়া করতে লাগলো। সবকিছু ছেড়ে দিয়ে সে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হলো। প্রায় বছর চারেক পরে হঠাৎ একদিন খবরের কাগজে ঈশান দেখল শিবানীর ছবি। বিখ্যাত এক মাল্টিন্যাশনাল কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর পদে তাকে প্রতিষ্ঠিত করা হয়েছে। তাই কোম্পানির পক্ষ থেকে খবরের কাগজে বিজ্ঞাপন দিয়ে তাকে সম্মানিত করা হয়েছে। ঈশান খবরের কাগজটাকে গুটিয়ে নিয়ে তার মায়ের সামনে রাখলো, বলল, দেখো, একদিন তুমি যাকে গরিব বলে অপমান করেছিলে সেই মেয়েটা নিজের যোগ্যতায় কোথায় নিজেকে পৌঁছে দিয়েছে। মা, আজ আমার যা কিছু সবই আমার বাবার রেখে যাওয়া, সেটাই আমি সামলাচ্ছি। কিন্তু শিবানী নিজের যোগ্যতায় নিজেকে কোন উচ্চতায় পৌঁছেছে দেখো। সেদিন আমাদের কাছে টাকা পয়সা অনেক ছিল, আজ ও আমাদের থেকে অনেক বড় লোক। ঈশান চলে যেতে ঈশানের মা ঈশানকে ডেকে বলল, শিবানীর ফোন নাম্বারটা একবার দিবি? আমি কথা বলবো।
অচেনা নাম্বার থেকে ফোন এসেছে দেখে শিবানী ফোনটা তুলে বলল, হ্যালো, কে বলছেন? আমি ঈশানের মা, একবার আসবে আমার কাছে? সেদিন তোমায় অনেকগুলো কথা বলে ফেলেছিলাম, নিজের মা মনে করে যদি সেই কথাগুলো মনে না রেখে একবার আমার কাছে আসো, আমি খুব খুশি হব। শিবানী যেন এই ফোনটার জন্যই অপেক্ষা করছিল। চোখের জল মুছে উত্তরে বলল, হ্যাঁ মা, নিশ্চয়ই যাব। তুমি সেদিন আমাকে ওইভাবে আঘাত না করলে হয়তো আমি আজ এই জায়গায় পৌঁছতে পারতাম না। আজ শিবানী আসবে, তাই সারা ফ্ল্যাট সুন্দর করে সাজিয়ে রেখেছে ঈশানের মা। শিবানী আসতে তার হাতে একটা সুন্দর শাড়ি আর কিছু গহনা তুলে দিয়ে বলল, মা, এগুলো পরে তুমি আমার ছেলের বউ হয়ে এসো, আমার সংসারের হাল ধরো। আমি এসব আমার বৌমার জন্যই গুছিয়ে রেখেছিলাম। আশা করি এই বুড়িটার শেষ ইচ্ছা তুমি নিশ্চয়ই পূরণ করবে। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই আরো নতুন নতুন গল্প তোমাদের জন্য নিয়ে আসছি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।